আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা সাতপোয়া থেকে বালিয়া ব্রিজে ঘুরতে যাব। তো আমরা সাতপোয়া থেকে বালিয়া ব্রিজে ঘুরতে যাওয়ার আগে আমরা যে রাস্তা দিয়ে যাব আর যা যা দেখতে পাবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
এটা দিয়ে মনে হয়।
তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা বালিয়া বালিয়া যাওয়ার পথে এই পাশে দেখতেই পারতেছেন আপনারা বিশাল বড় একটা খোলা মাঠ, সে জায়গায় কিন্তু একটি ছোটো ব্যানারও দেওয়া যে জমি বিক্রয় করা হবে। আর এ পাশে বস্তার ভিতরে আমরা অনেকগুলা সাদা যে বালু সে বালুগুলা দেখতে পারলাম। বিশেষ করে এ পাশে ছোট্ট একটা লিচু গাছও আমরা দেখতে পারলাম, গাছটা কিন্তু অনেক সুন্দর একটি গাছ। তো এ পাশেও আর অনেকগুলো একসাথে গাছ আমরা দেখতে পারতেছি। তো আমি যদি আপনাদেরকে একটু এ পাশের অংশটা দেখাই, তো আপনারা এ পাশে দেখতেই পারতেছেন সামনে কত সুন্দর করে একটি মোড়ের মাঝখানে তারা বসার মতো প্লেস করেছে, একটি ঘরও তারা সুন্দর করে তুলে রেখেছে। তো উপরে একটি কিন্তু আমরা বড়ই গাছও দেখতে পারতেছি, এটা তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো সব কিছু মিলেই কিন্তু আমরা যে রাস্তাটা যাইতেছি রাস্তার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর একটি কিন্তু পরিবেশ। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে অংশ দেখাই, সামনের পাশে একটি মসজিদও দেখতে পারতেছি আমরা। মসজিদের সাইডে আবার অজুখানাও দেখতে পারলাম, অনেকেই অজু করতেছে। তো এগুলো বলতে বলতে আমরা এপাশে অনেক সুন্দর একটি কিন্তু বাড়িও দেখতে পারতেছি। আপনারা তো দেখতেই পারতেছেন বাড়িটা কত সুন্দর করে তারা করেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে অংশটা দেখাই, তো এপাশে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলা কিন্তু কাঠ এক সাইড করে তারা কত সুন্দর করে সিরিয়ালভাবে রেখে দিয়েছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।